মনে করে তার হাট ভালো আছে,
আমার হার্ট ভালো আছে।
যার হাট খারাপ সেই সিঁড়ি উঠ না ওঠাই ভালো,
এ আমার বুক দরকার করে নাই, তাহলে আমার হার্ট ভালো।
তাহলে হাট ভালো আছে।
আমি অনেক স্ট্রং আছি, আমি নিজের মনে
এ কি দশ বারো তলার উপরে,
তারও বেশি।
তারও বেশি। রোহান শক্ত করে ধরবা
গাছটা আমার ভালো লাগছে, এই যে নিয়ে যাই।
আর দেখে নামবা।
গাছ প্রেমী মানুষের এই একটা সমস্যা।
দুলা ভাই আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে।
এ ও কিন্তু সুস্থ, মানে মানে আগের তুলনায় একটু ভালো।
মাথা করছে, আসতে নাম আসছে।
নাহলে অত ভালো লাগছে দেখো উঠছে, আমি উঠতে পারতাম না। এই এই
হ্যাঁ, যে বমি আসে
রোহানের বলে নামতে নামতে মাথা ঘুরে গেছে, এত দূর উঠিনি কোনোদিন। ওর শরীরে এনার্জি অনেক বোঝা গেল আজকে।
মাছ মাঝির মাইয়া লিখলাম,
সময় কি
হ্যাঁ
মাছ মাঝির মাইয়া লিখলাম।
এই যে আমার নাজমা দিদি সামনে সে বারবার আমাদের
এই যে ভিডিও আবার চাইলেন না কারোকে।
টুপি।
দুই ভাই বোন পিছনে উঠতে পারছে না, নামতে পারছে না। এই যে বুড়ো কালে এইরকমই হবি বোঝা যাচ্ছে।
আপনি
উপরে উঠতে পারছিলাম না, আর এখন মাথা ঘোরা ঘোরা ভাব লাগছে।
ওই রোহানও করছে করছে আব্বু আমার মাথা করছে।
হ্যাঁ, এই দেখো ধরে রাখে, আমি বড় মানুষ তাই আমার মাথা ঘোরা ঘোরা সমস্যা হচ্ছে।
চলে আসো চলে আসো,
ওর ধরে রাখে।
এই যে এখান যা।
প্যান্টে দাগ।
চলো, তোদের একটা ছবি তুলে দিই।